sheikh Hasina জানুয়ারি মাসে দেশে ফিরবেন। তবে প্রশ্ন হচ্ছে, সত্যিই কি তিনি দেশে ফিরবেন?
ইউনূস বাহিনী, ইউনূস ও তার গংরা অলরেডি কাঁপাকাঁপি শুরু করে দিছে। জননেত্রী শেখ হাসিনার এই সংবাদ সম্মেলনের সেই মাহেন্দ্রক্ষণ যে উনি আবার বীরের বেশে বাংলাদেশে রাজকীয়ভাবে প্রত্যাবর্তন করতে যাচ্ছেন।
দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে শেখ হাসিনা বলেন, আমি খুব শিগগিরই ঢাকায় ফিরছি, সবাই শান্ত থাকবা।
বাংলাদেশে আবারও হাসিনার শাসন ফিরবে, আবারও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ক্ষমতা দখল করবে, দেশের মানুষের ভাগ্য নির্ধারিত হবে নতুন রূপরেখায়।
This is Sheikh Hasina speaking.
দিল্লিতে শেখ হাসিনার সাক্ষাৎকার ঘিরে উত্তেজনা তুঙ্গে। জানা গেছে, ইতিমধ্যে মোট একশো নয়টি গণমাধ্যমে প্রচার করা হয়েছে শেখ হাসিনার বক্তব্য। তবে দীর্ঘ দেড় বছর পরে আন্তর্জাতিক মহলে কি বললেন সাবেক এই প্রধানমন্ত্রী? সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। শেখ হাসিনা জানিয়েছেন, বর্তমানে অবৈধ সরকারের অধীনে বাংলাদেশ নিরাপদ নয়। স্বাধীনতা সংগ্রামী দল আওয়ামী লীগ সহ সকল পর্যায়ের মানুষ প্রতিদিন মবের শিকার হচ্ছে। তাই তিনি প্রমাণ করতে চান আওয়ামী লীগ এখনও মরে যায়নি। যদি আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারে তবে বিপুল ভোটে জয়ী হবে।
Our nation is stifled by an unelected, violent regime, whose false promises have quickly been supplanted by chaos, violence, hatred, and corruption. Please do not give up now. The Awami League is independent Bangladesh's oldest and important political party, inextricably interwoven with our country's culture and democracy, defender of Bangladesh's proud traditions of political and religious pluralism, and the committed upholder of our laws.